সব দর্শক আসসালামু আলাইকুম। দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আছে কত অসহায় গরিব তো আর গেস্ট করে মেয়ে আমাদের জীবন বড় শুনবো বা কী সমস্যা জানাইতে মুখ থেকে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
তো বোন নাম কি আপনার?
আমার নাম অনামিকা।
কী নাম? অনামিকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বোন দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
মা আছে, বাবা আছে, আর একটা বোন আছে। বোনের বিয়ে হয়ে চলে গেছে, এখন আমিই আছি।
বোন আছে না? বাবা নাই?
বাবা মা আছে, বয়স্ক, বাসায় থাকে, কোনো কাজ না, কোনো কাজ বাজ করে না।
কাজ করতে পারে না?
এখন আপাতত আমি মানুষের বাসায় কাজ করে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক অভাবের সংসার। প্রতিবেদনের সামনে আইছি, যদি ভালো মনের একটা মানুষ পাই তাইলে বিয়ে শাদী করব, সারা জীবন তার সাথেই কাটিয়ে দেবো।
আচ্ছা, এই যে টিউশনে আসছেন, একটু কষ্ট নিয়ে আসছেন, কী করতে আসছেন বা কোন চাপ আপনি?
অনেক কষ্ট, মনে করো যে যে ইনকাম করে খাইলি চলার অনেক কষ্ট হইতাছে। তাই প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা ভালো মনের মতো মানুষ পাই আমার পাশে দাঁড়া, আমাকে একটু হেল্প করে, তাইলে মনে করো যে আমি তার সাথেই সম্পর্ক করব, তাকেই বিয়ে শাদী করব।
হুম। আচ্ছা আচ্ছা, তো বোন এই যে আপনি যে বাসায় কাজ করেন, কয় বাসায় কাজ করেন?
এক বাসায় কাজ করি।
এক বাসায় কাজ যান কটায় আসেন কটায়?
হ্যাঁ।
কটায় কাজ যান, কাজ করতে যান কটায়?
কি?
মানে কাজ যান কটায় কাজ করতে?
সকাল 10টার দিকে যাই, আবার বিকাল 5টার দিকে আসি।
5টা না?
হুম।
আচ্ছা, যাই ওখানে কী কী কাজ করতে আপনার?
সেলাই মেশিনের কাজ করি।
আর কি কাজ?
আর কোনো কাজ করি না, এটাই করি।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ করতে গেলে অনেক সময় সমস্যা হয়ে গেলে আপনাকে মালিক কিছু বলে, রাগ রাগ করে?
না, কি বলবে সে, এখন বইলা তো কিছু করার নাই। এখন আমি না কাজ করলে তো আর সংসার চলে না। বাবা মা বয়স্ক, বাসায় থাকে, তারা তো আর কোনো কাজ বাজ করতে যাইতে পারে না।
হুম।
এখন আমি কোনো রকম তাদের কাজ বাজ করে খাওয়াইতাছি।
আচ্ছা আচ্ছা বোন, আপনি কি পড়ালেখা করছেন, লেখাপড়া করতে পারছিলেন?
হ্যাঁ, হালকা পাতলা কিছু করছিলাম, অভাবের কারণে, সংসার অভাব ছিল তো, এর জন্য পড়ালেখা করতে পারিনি।
কোন পর্যন্ত? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আপনি বয়স কত চলতেছে?
এই তো 18-19 চলতেছে।
18-19।
হ্যাঁ।
আচ্ছা, আর এর মধ্যে কোনো বিয়ে শাদী বা প্রেম ভালোবাসা কি জীবনে আসছিল?
জি না, প্রেম করতে চাইছে অনেকে, বিয়ে করতে চাইছে, কিন্তু এই যৌতুক চায় তো, তো যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই দিকে মনে করে যে বিয়া করে না।
যদি কতটা চাই এখন?
হ্যাঁ,
কতটা চাই?
বুঝি না।
কয়টা চাই? যদি কতটা চাই?
এক একজন এক এক রকমের টাকা চায়, মনে করো যে কেউ 2 লাখ চায়, কেউ 1 লাখ চায়, কেউ 50,000 চায়। ওরকম টাকা দেওয়ার সামর্থ্য নাই দেখা মনে করো যে আর বিয়ে শাদী করতে, কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে পারে, ওরকম একটা মানুষ পাইলে বিয়া বসে যাবে।
হুম। আচ্ছা, তো বোন আপনাকে দেখছি মাশাআল্লাহ খুবই দেখতে সুন্দর, যে কোনো ছেলে দেখা তো আপনার পছন্দ করে বিয়ে করছে। আপনি তাহলে কেউ যদি আপনার পছন্দ করে নাই?
হ্যাঁ।
কেউ আপনার পছন্দ করে নাই এখন তো?
হ্যাঁ করছে, বললাম না, পছন্দ করলে কি হইব, যৌতুক চায়, এর জন্য যৌতুকের দিতে পারি না দেখে বিয়ে হয় না। কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করতে পারে তাইলে এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম্বার, মোবাইল নাম্বার আছে বোন?
হ্যাঁ, নাম্বার আছে।
তো দর্শক, আমরা অনামিকার নাম্বার বলে দিচ্ছি। তো দর্শক, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, সবাই ভাই বোন আছে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার নিয়ে যেতে পারেন, সহযোগিতা করবেন। আজ বিয়ে করছেন তার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো এই নাম্বার দিয়ে আমার যোগাযোগ করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না।
এই যে এই নাম্বার।
তো দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি, নাম্বার আছে 01799103368। দর্শক, নাম্বার আর বলছি 01799103368। দর্শক, আমি নাম্বার বলে দিলাম, যদি কোনো ভুল হয়ে থাকে নাম্বার আমি বলছি 01799103368। এই নাম্বার খোলা থাকবো তো সবসময়?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার সবসময় খোলা থাকবে, আর যখনই ফোন দিবে আমাকে পাইবে।
আচ্ছা, কেউ যদি
আর মনে করো যে বিয়ে শাদী করবা, যে পাশে দাঁড়াইবা সেই ফোন দিয়ে, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবা না।
আচ্ছা আচ্ছা, তো আজকে
আমি প্রতিবেদনের সামনে আইছি ভালো মনের মানুষ পাওয়ার আশা, আমি ফাজলামি করার জন্য আসিনি।
আচ্ছা, তো ভাই আর কিছু বলার লাস্টে?
না, দর্শকদের মাঝে এই কথাই বল।
দর্শক, আজকে তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো, সুস্থ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালাম। আচ্ছা।